আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দুর্দান্ত একটি ফ্রি ইনকাম সাইটের সাথে পরিচয় করাই দিব, যেখান থেকে আপনি ফ্রিতে ইনকাম করতে পারবেন কোনো রকম কাজ ছাড়াই। আজকের এই সাইটটি প্রমোট করতেছে এক্স এম্পায়ার। এক্স এম্পায়ার দ্বিতীয় প্রজেক্ট। যারা এক্স এম্পায়ারের প্রথম প্রজেক্টে কাজ করেছেন তারা ভালো করেই জানেন যে এক্স এম্পায়ার কীরকম ছিল এবং কি পরিমাণে প্রফিট দিয়েছে। এক্স এম্পায়ারের চার থেকে পাঁচ মাসের মতো কাজ করে সেইখান থেকে ভালো পরিমাণে ইনকাম পেয়েছি। যারা আমার আগের চ্যানেলে ছিল তারা সকলেই জানে এবং তারাও ভালো পরিমাণে ইনকাম করেছে। আপনারা এখানে কোনো প্রকার কাজ করতে হবে না, আপনি প্রতিদিন একবার করে এখানে ঢুকবেন, তাহলে আপনার ইনকাম জেনারেট হতে শুরু করবে। দেখুন আমি এখানে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা ফার্ম কিনেছি। এই আটটা ফার্ম থেকে আমার প্রতিদিন গোল্ড কয়েন আসতেছে। দেখুন এখান থেকে প্রতি ঘন্টায় আসতেছে আশিটা, এখান থেকে পঞ্চাশটা, এখান থেকে সত্তরটা। এভাবে প্রত্যেকটা ফার্ম থেকে আমার কয়েন আসতেছে। আর এখান দেখুন গোল্ড কয়েন যোগ হচ্ছে। আমাদের মূলত ইনকাম করার জন্য এই গোল্ড কয়েনটি লাগবে। এই গোল্ড কয়েন আমরা ভাঙিয়ে আমরা টাকা নিতে পারবো। আপনি যদি ওয়াইফাই বা আপনার ডাটাটি অফ করেন তবুও আপনার ইনকাম হওয়া শুরু করবে, কারণ এই যে আমরা যে ফার্মগুলো কিনেছি এই ফার্ম থেকে আমাদের ইনকাম হচ্ছে। আর আমাদের ফার্ম কেনার জন্য আমাদের এখানে দেখুন এই যে একটা খাদ্য, এই খাদ্য লাগবে। এই খাদ্য কীভাবে লাগবে এ টু জেড আজকের এই ভিডিওতে দেখিয়ে দেবো, কীভাবে ক্রিয়েট করবেন সেটিও দেখিয়ে দেব। আপনাদের আশ্বাস দিতে পারি, যদি আপনি এখানে ধৈর্য ধরে কাজ করতে পারেন দশ থেকে বিশ তিরিশ হাজার টাকা কমপক্ষে আপনি এখান থেকে ইনকাম করে বের হতে পারবেন। এখানে আপনার কোনো কাজই করতে হবে না, প্রতিদিন একবার করে শুধু ঢুকবেন, ঘন্টার মধ্যে যে কোনো এক সময় ঢুকবেন, শুধু এটা একবার করে লগ ইন করবেন যাতে আপনার ইনকামটা রানিং থাকে। দেখবেন আপনি একবার করে লগ ইন করলে আপনার ফোনে অটোমেটিক ইনকাম ইনকাম হতেই থাকবে। যাদের ইনকামের ইচ্ছা আছে তারা ভিডিওটি কন্টিনিউ করতে পারেন, আর থেকে ইনকাম করতে চান না তারা ভিডিওটি স্কিপ করে চলে যান। চলুন দেখিয়ে দেখি কীভাবে অ্যাকাউন্ট খুলবেন। তার আগে আপনারা অবশ্যই আমাদের টেলিগ্রামে জয়েন হয়ে থাকবেন। আমাদের টেলিগ্রামে জয়েন হয়ে থাকলে আপনার সবথেকে বড় লাভ হচ্ছে আপনি আপডেটগুলো সর্বপ্রথমে টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন এবং যে কোনো অফার আমরা এই টেলিগ্রামে আগে শেয়ার করি। দেখুন এই টেলিগ্রামে আগে একদিন দেখুন এই টেলিগ্রামে একদিন আগে শেয়ার করেছি আর আজকে ভিডিও বানাচ্ছি। তাহলে আপনার অবশ্যই অবশ্যই টেলিগ্রামে জয়েন থাকতে হবে, তাহলে আপনি এখান থেকে ভালো পরিমাণে প্রফিট ইনকাম করতে পারবেন। আর আমাদের টেলিগ্রামে প্রতিনিয়তই ফ্রিতে ইনকামের সাইট দেওয়া হয়, যেগুলো সবসময় ইউটিউবে ভিডিও দেওয়া হয় না।
অ্যাকাউন্টটি খোলার জন্য চলে আসবেন ভিডিও ডিসক্রিপশন বক্স। Even লিঙ্কই পাবেন এই ভিডিও ডিসক্রিপশন বক্সে। যখন লিঙ্কে ক্লিক করবেন সাথে সাথে আপনার এই পোস্টটি শো করবে। এই পোস্টটি শো করার পর আপনি এখানে দেখুন Even Link লেখা আছে, এইখানে ক্লিক করবেন। এখানে দেখুন সরাসরি তারা এক্স এম্পায়ার, এখানে দেখুন এক্স এম্পায়ার তাদেরকে সাপোর্ট করছে। আর যারা এক্স এম্পায়ারে কাজ করছেন তারা তো জানেন এক্স এক্স এম্পায়ার কত ভালো একটি প্রজেক্ট ছিল, সেইখান থেকে সকলে পেমেন্ট পেয়েছে। আমি যা আমি এক্স এম্পায়ারে চার মাস কাজ করে প্রায় অনেক টাকা পেয়েছি। যারা আমার আগের চ্যানেলে ছিলেন তারাও ওইখান থেকে অনেক টাকা ইনকাম করেছেন। তাই বলবো যে সকলেই এই প্রজেক্টটিতে লং টাইম কাজ করবেন, তাহলে এক একজনে দশ থেকে বিশ হাজার টাকা করে ইনকাম করতে পারবেন। অ্যাকাউন্টটি খোলার জন্য আপনি কি করবেন, এই যে Even Link এখানে ক্লিক করবেন। এখানে যখন ক্লিক করবেন দেখবেন স্টার্ট বাটন, এখানে ক্লিক করবেন। স্টার্ট বাটনে ক্লিক করার পর আপনার অ্যাপসটি ওপেন হয়ে যাবে। টেলিগ্রাম যে বটটি আছে সেই বটটি অন হয়ে যাবে। দেখুন কি সুন্দর একটি প্রজেক্ট। আপনি নিচে দেখুন নেক্সট বাটন, নেক্সটে ক্লিক করবেন, আবার নেক্সটে ক্লিক করবেন। এইভাবে চারবার নেক্সটে ক্লিক করার পর এখানে এখানে দেখতে পারবেন যে একটি গোল বক্স আছে, এই বক্সে টিক দিবেন। টিক দেওয়ার পর স্টার্টে ক্লিক করবেন। যখন স্টার্টে ক্লিক করবেন দেখবেন যে আপনার এই ঘরগুলো ফাঁকা রয়েছে। এইখানে দেখুন এই যে যে পয়েন্টটা আছে, এই যে এইখানে এটা আমরা খাদ্য ধরে নেই। এই খাদ্য দিয়ে আমাদেরকে একটি করে ফার্ম কিনতে হবে। ফার্ম কেনার জন্য আপনার এইখানে দেখুন প্লাস আইকন, এই আইকনে ক্লিক করতে হবে। এই আইকনে যদি ক্লিক করেন তাহলে এখানে দেখুন একটি কিনতে পারবেন দশটা খাদ্য দিয়ে, আর এইটা কিনতে পারবেন বিশটা খাদ্য দিয়ে। এভাবে আপনি নিচে দেখতে পারবেন, যত নিচে যাবেন তত বড় বড় ফার্ম। এইখানে দেখুন আপনি যদি এই যে এই নিচের দিকে যদি ফক্স এইটা কিনেন তাহলে আপনি ঘন্টায় পাবেন পাঁচশো কয়েন করে, পাঁচশো এই গোল্ড কয়েন। আমরা মূলত এখানে কাজ করব এই গোল্ডের জন্য। এই গোল্ড আমাদেরকে সরাসরি টোকেন দিবে, টোকেন থেকে আমরা ডলার কনভার্ট করে আমাদের অ্যাকাউন্টে নিয়ে নেব। যতদিন লিস্টেড না হবে ততদিন আমাদের এখানে কাজ করতে হবে। একটা ইউজার যদি তিন থেকে চার মাস সময় দিয়ে এখানে কাজ করতে পারে তাহলে এইখান থেকে ভালো পরিমাণে প্রফিট নিয়ে যেতে পারবে। আর আপনি বলবেন যে এই খাদ্য কিভাবে বাড়াবেন। খাদ্য বাড়ানোর জন্য আপনি প্রতিদিন একবার করে এখানে ঢুকতে হবে। আর কিছু টাস্ক আছে সেগুলো যদি পূরণ করেন তাহলে খাদ্য আরও বেড়ে যাবে। আর এই ফার্মগুলো কিভাবে নেবেন আমি দেখিয়ে দিচ্ছি। এখানে দেখুন এই যে প্লাস আইকন, এই যে এইখান থেকে যে প্লাস আইকন, যে কোনো ঘরে আপনি ক্লিক করবেন তাহলে দেখবেন যে চলে আসবে। আমি এইখান থেকে দুইটা তিনটা আমি ফার্ম নিয়ে নেই, আপনারাও নিয়ে নেবেন। দেখুন আমি কতগুলো ফার্ম কিনে ফেলছি। আরও কিনে কেনার পর দেখবেন যে আমার এইখানে গোল্ড মাইনিং শুরু হয়ে গেছে। আপনারাও এভাবে কিনবেন এবং আপডেট করতে পারবেন। এখানে নিচে দেখুন একশো নব্বইটা খাদ্য দিয়ে আপনি এটা লেভেল টুতে নিতে পারবেন, ঘন্টায় আরও আশিটা কয়েন বাড়বে। এখন আমি খাদ্য বাড়ানোর জন্য টাস্ক অপশনে ক্লিক করব। এখানে যদি আমি ক্লিক করে এখানে দেখুন ডেলি রেওয়ার্ড, আমি এখান থেকে ডেলি রেওয়ার্ড নেব। আমি এখান থেকে ডেলি রেওয়ার্ড নিয়ে নিচ্ছি। আপনারা অন্তত প্রতিদিন একবার করে ঢুকবেন, তাহলে আপনি এইখান থেকে রেওয়ার্ড নিতে পারবেন। এখন দেখুন এখানে যদি আপনি টুইটারে ফলো করেন তাহলে আরও পাঁচশোটা খাদ্য পাবেন। আমি টুইটার ফলো করে দিচ্ছি। দেখুন আমার টুইটার ফলো করা শেষ। এখন আমি আবার চলে যাচ্ছি। এখানে যদি আমি চেক আউটে দেই তাহলে দেখবেন যে আমার এখানে পাঁচশো টোকেন দিয়ে দিল, পাঁচশো খাদ্য দিয়ে দিল। এখন এইভাবে আপনার টেলিগ্রামে যদি জয়েন হন তাহলে দেখবেন যে আরও পাঁচশো টোকেন দিয়ে দিবে। এইভাবে আপনারা জয়েন হয়ে নেবেন। আমি প্রত্যেকটা কাজ করে নিচ্ছি।
আপনারাও এভাবে করে নেবেন। যদি করেন তাহলে দেখবেন যে আপনার খাদ্য বেড়ে গেছে। যেটা করতে পারেন সেটা করবেন, পারবেন না সেটা করার দরকার নেই। দেখুন আমার এখানে আরও সতেরোশো খাদ্য হয়ে গেছে। এখন আমি ফার্ম না বাড়িয়ে আমি ফার্মগুলো আপডেট করে নিই। আপডেট করলে আমার এখানে কয়েন আরও বেশি দিবে। আমি দেখুন এভাবে আমি আপডেট করে নিচ্ছি, আপনারাও এভাবে আপডেট করে নেবেন, তাহলে দেখবেন যে আপনাদের কয়েন এইখানে আরও বেশি হচ্ছে। এখানে প্রতি ঘন্টায় বাড়াতে পারবেন। আর দেখতে পারবেন অনেক কোশ্চেন চায়, এই কোশ্চেনগুলো আপনি পাওয়ার জন্য আমাদের টেলিগ্রামে জয়েন থাকবেন, সেখানে কোশ্চেনের অ্যান্সার দেওয়া হবে। দেখুন আমি যদি এই ফার্মটা আপডেট করি, এখানে আশি চল্লিশটা করে দিচ্ছে। আমি আপডেট করার পর আমার এখানে আরও কয়টা করে বেড়ে যায়। দেখুন আমার এখন এইখানে ঘন্টায় দিবে একশোটা করে, আমি বাড়িয়ে নিলাম। এভাবে আপনারা প্রত্যেকটা জিনিস বাড়িয়ে নেবেন আর ডেলি চেকিং করবেন, তাহলে দেখবেন যে আপনাদেরকে প্রতিদিন বোনাস দিচ্ছে। ডেলি চেকিংয়ে এসে অবশ্যই আপনি রেওয়ার্ডগুলো নিয়ে নেবেন, নয়তো আপনি খাদ্য পাবেন না। আর খাদ্য না পেলে আপনি আপডেট করতে পারবেন না এবং ফার্ম কিনতে পারবেন না। আর যদি ফার্ম না কিনতে পারেন তাহলে এই গোল্ডগুলো বেশি কালেক্ট করতে পারবেন না। আর একটা মানুষ যদি তিন থেকে চার মাস এখানে ধৈর্য ধরে কাজ করে, মিনিমাম আপনি দশ হাজার টাকা নিয়ে এখান থেকে বের হতে পারবেন। কাজ করলেন, কাজ করার পর টাকা কীভাবে নেবেন? টাকা নেওয়ার জন্য আপনার এখানে ওয়ালেট বাইন্ড করতে হবে। বাইন্ড করার জন্য আপনি এখানে দেখুন এয়ারড্রপ অপশন, এই এয়ারড্রপে ক্লিক করবেন। এয়ারড্রপে ক্লিক করার পর আপনি এখানে কানেক্ট ওয়ালেট এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে দেখুন টুন কিপার, টুন কিপারে ক্লিক করবেন। মূলত টুন টুন কিপার ওয়ালেটটি কীভাবে খুলবেন আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেটা দেখে নেবেন। এখন কানেক্টে ক্লিক করবেন। কানেক্টে যখন ক্লিক করবেন দেখবেন যে আপনার এটা অটোমেটিক কানেক্ট হয়ে যাবে। কানেক্ট হয়ে গেলে আপনি যখন আবার এয়ারড্রপে ক্লিক করবেন এখানে আপনার টিক মার্ক উঠে যাবে। পরবর্তীতে তারা যখন পেমেন্ট করবে দেখবেন যে আপনার ডলারগুলো টুন কিপারে চলে গেছে। এখন মূলত আপনাদের ধৈর্য ধরে এখানে তিন থেকে চার মাস কাজ করতে হবে, তাহলে আপনারা এখান থেকে ভালো পরিমাণে ইনকাম করতে পারবেন। ফ্রিতে ইনকাম করার জন্য এটাই বেস্ট সাইট। এক্স এম্পায়ারে যারা কাজ না করেছেন তারা অবশ্যই এখানে কাজ করুন, নয়তো পরবর্তীতে আফসোস করবেন।
অ্যাকাউন্টটি কীভাবে খুলবেন পুরোপুরি দেখানো হয়েছে, তবুও যদি না বুঝেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর আজকের ভিডিওটি আপনার কাছে কেমন লাগলো কমেন্টে জানান। আর ভিডিওতে অবশ্যই একটি লাইক করে দিবেন। আর চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব করে না রাখেন, ফ্রি ফ্রিতে ইনকাম করার জন্য আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। এ পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন, আর নামাজের কথা সবসময় মনে রাখুন।